আরও নতুন ভিডিও দেখতে চান? তাহলে অবশ্যই আজই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল সংবাদ Biswa Bangla.
এখন পর্যন্ত উত্তরবঙ্গে যে নির্বাচন হয়েছে, অধিকাংশ নয়, প্রায় সব সিটই বিজেপি জিতবে। অনেক হামলা, অনেক প্রতিকূলতা এবং বিভিন্নভাবে দখলদারি নিরীহ মানুষের ওপর নির্যাতনের পরও, বোমাবাজি, বুথ দখলের ঘটনার পরও, মন্ত্রীর সক্রিয় অংশগ্রহণ এর পরও বিজেপি ওই আসনগুলোতে জিতবে, বিজেপি হারছে না। দমদম কেন্দ্রে আমরা তৃণমূল কংগ্রেসের সঙ্গে যৌথভাবে নির্বাচনে লড়াই করে দু দুবার সেই কেন্দ্রে জিতেছিলাম এবং একবার তৃণমূল কংগ্রেসের সঙ্গে ওই কেন্দ্রে আমরা হেরেছিলাম। তখনকার রাজনৈতিক পরিস্থিতি বা তখনকার রাজনৈতিক মেরুকরণ আর বর্তমানের রাজনৈতিক মেরুকরণ সম্পূর্ণ ভিন্ন। এই মুহূর্তে সারা পশ্চিমবঙ্গে ভায়াবল অপোজিশন যারা তৃণমূলকে হারাতে পারে, বাংলার মানুষ মনে করছেন বিজেপি পারবে, এবং যারা বিরোধী রাজনৈতিক দলের অন্যান্য তৃণমূল স্তরের কর্মীরা আছেন তারাও এটা বিশ্বাস করেন যে বিজেপি ছাড়া অন্য কোনো দল হারাতে পারবে না, সেজন্য তারা বিজেপিকেই ভোট দেবে। আমরা এই বিষয়ে সম্পূর্ণ আশাবাদী, কিন্তু মানুষকে বলার মতো টিএমসির কাছে কিছু নেই। ইন্টিমিডেশন, ভোটারকে ভয় দেখানো, অন্য রাজনৈতিক দলের মিটিং মিছিলে গেলে তাদের জীবিকার ওপরে হস্তক্ষেপ করা, জীবিকা তাদের কেড়ে নেওয়া, এই রাজনীতি তৃণমূল কংগ্রেস করে চলেছে। যিনি রেস্টোরেশন অফ ডেমোক্রেসি স্লোগান দিয়ে পশ্চিমবঙ্গে ক্ষমতায় এসেছিলেন, আজকে তার বিরুদ্ধেই রেস্টোরেশন অফ ডেমোক্রেসি স্লোগান উঠেছে। তো এই জায়গা থেকে দাঁড়িয়ে এবং গতকালে আমার কার্যালয়ে একজন মহিলার প্রার্থী তার নির্বাচন তার তার শয়নকক্ষে, তার বেডরুমে ঢুকে ভাঙচুর চালানোর যে ঘৃণ্য দৃষ্টান্ত তৃণমূল কংগ্রেস স্থাপন করলো, আমার মনে হয় সময় এলে বাংলার মানুষ এর উপযুক্ত জবাব দেবে।